ডক্টর ইউনূস কথিত মানবিক করিডোরের ইস্যুতে দেশবাসীকে চিন্তায় রেখেছে। আর এদিকে উপজাতি সন্ত্রাসী সন্তু লারমা ভারতে গেছে। সন্তু লারমার পরিচয় কি নতুন করে দিতে হবে? পাহাড়ের সন্ত্রাসী কার্যক্রমের মূল হোতা হচ্ছে এই সন্তু লারমা। তার সন্ত্রাসী কার্যক্রম এখনও থেমে নেই। সরকারের সাথে শান্তি চুক্তি করলেও তার সন্ত্রাসী কার্যক্রম পাহাড়ে এখনও চলছেই। সন্তু লারমার হাতে বাঙালি এবং উপজাতিদের রক্ত লেগে আছে। পার্বত্যাঞ্চলের সন্ত্রাসীদের ক্যাডার হলো এই সন্তু লারমা। এই সন্তু লারমার বিরুদ্ধে বাঙালিরা এত দূরে থাক, উপজাতিরা পর্যন্ত মুখ খুলতে পারে না। সরকারের সাথে শান্তি চুক্তির পর সন্তু লারমা নিজেই সরকারের অংশ হয়ে যায়, কিন্তু তারপরও সে পার্বত্য অঞ্চলকে অস্থিতিশীল করার জন্য নানা পদক্ষেপ নিয়েছে। হরতাল, অবরোধ সহ নানান কার্যক্রম নিয়েছে পার্বত্য অঞ্চলে। সেই সন্ত্রাসীদের মদত দিচ্ছে নানানভাবে। তার সন্ত্রাসী দল জেএসএস এখনও পাহাড়ে অস্ত্র নিয়ে প্রকাশ্যে ঘোরাফেরা করে এবং চাঁদাবাজি করে। সন্তু লারমার কোথায় সরকার কাঁপে, কাঁপে পাহাড়, কাঁপে বাঙালিরা, কাঁপে উপজাতিরা। সন্তু লারমার সন্ত্রাসী দল জেএসএস, আরএসএস সহ ইউপিডিএফ এবং আরও কিছু দল নিয়মিত সেনাবাহিনী এবং বিজিবির সাথে দ্বন্দ্বে লিপ্ত এবং সেনাবাহিনীর অনেক সদস্যকে হত্যা করা হয়েছে। সন্তু লারমারা মানুষ দেখানোর জন্য চুক্তি করেছে, কিন্তু তারা পার্বত্য অঞ্চলকে নিজেদের আয়ত্তে রেখেছে। তারা পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে একটি স্বাধীন জুমল্যান্ড গঠনের স্বপ্ন দেখছে। এজন্য তারা সামরিকভাবে শক্তিশালী হয়েছে এবং পার্বত্য অঞ্চলকে নিজের আয়ত্তে রেখেছে। আর কিছু সাম্রাজ্যবাদী শক্তি এবং পার্শ্ববর্তী দেশ তাদেরকে নানানভাবে সাপোর্ট দিয়ে যাচ্ছে তাদেরকে শক্তিশালী করার জন্য। বর্তমানে ইউনূস সরকার কথিত মানবিক করিডোর দিচ্ছে আরাকানে। আর এদিকে খবর এলো সন্তু লারমা ভারতে গেছে, যদিও সে বলেছে সে চিকিৎসার জন্য যাচ্ছে। সন্তু লারমা ভারতে যাচ্ছে পাহাড়কে অশান্ত করার প্রেসক্রিপশন আনতে, কীভাবে পার্বত্য অঞ্চলকে বাংলাদেশে বিচ্ছিন্ন করে স্বাধীন জুমল্যান্ড করবে তার চূড়ান্ত পদক্ষেপ নিতে। কিছুদিন আগেই জাতিসংঘের সদর দপ্তরে দাঁড়িয়ে সন্তু লারমার নাতনি অগাস্টিন চাকমা দাবি করেছে পার্বত্য অঞ্চল পার্বত্য অঞ্চল থেকে নিরাপত্তা বাহিনী সরিয়ে দিতে হবে আর পুনর্বাসিত বাঙালিদের তাড়িয়ে দিতে হবে। সোজা কথায় বাংলাদেশের ভেতরে আরেকটা স্বাধীন জোন বানাতে তাদের এই দাবি। এরা আসলে সেই সুবিধাবাদী নাগরিক যারা সরকারি বরাদ্দ খায় কিন্তু বিদেশে গিয়ে দেশের পিঠে ছুরি বসায়। জাতিসংঘের মঞ্চে দাঁড়িয়ে দেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কথা বলে এদের এজেন্ডা বাস্তবায়ন করছে। পার্বত্য তিন জেলায় অবাধ বিচরণ এদের। এদের শেল্টার দেয় বড় বড় কিছু দেশ আছে, তাদের অত্যাধুনিক অস্ত্র, যাদের মদতদাতা আমাদের প্রতিবেশী দেশ। নিয়মিত তারা অপহরণ ও হত্যাকাণ্ড চালাচ্ছে পার্বত্য অঞ্চলে। এ বাঙালিরা শুধু নয়, উপজাতিরা তাদের হত্যাকাণ্ড এবং চাঁদাবাজি থেকে রক্ষা পায় না। ছিনতাই, লুটপাট, রাহাজানি, খুন, চোরাগোপ্তা হামলা, অপহরণ ও জিম্মি করে মোটা অঙ্কের মুক্তিপণ আদায় সহ মারাত্মক অপরাধ বৃত্তিতে মেতে আছে এইসব উপজাতি সন্ত্রাসীরা। তারা আবার প্রতিনিয়ত অস্ত্রশস্ত্র, গোলাবারুদ, ক্যাডার, গোপন তহবিল সংগ্রহের প্রতিযোগিতা করছে পরস্পরকে পাল্লা দিয়ে। নিরীহ বাঙালি ও উপজাতিদের কাছ থেকে চাঁদাবাজি করে তারা নিয়মিত, আর সবসময় রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করে যাচ্ছে এসব সন্তু লারমার গোষ্ঠীগুলো। তাদের সন্ত্রাসী কর্মকাণ্ড দমন অর্থাৎ সার্বভৌমত্ব ও মানচিত্র রক্ষার জন্য জীবন দিয়েছে অসংখ্য সেনা সদস্য, যাদের রক্তে ভিজে আছে পার্বত্য অঞ্চলের পাহাড়।
এসব উপজাতি সন্ত্রাসীরা আসলে বড় প্ল্যান নিয়ে আগাচ্ছে। তারা প্রথমে পাহাড়ে আরও বড় ধরনের অস্থিরতা তৈরি করবে, তারপর পশ্চিমাদের দালাল মিডিয়াগুলোকে দিয়ে এসব ঘটনাকে ফুলে ফাঁপিয়ে বলবে, তারপর বলবে পাহাড় অস্থির, জাতিসংঘের শান্তি মিশন প্রয়োজন বাংলাদেশের পাহাড়ে। আর সব প্ল্যানের মাস্টারমাইন্ড হচ্ছে সন্তু লারমা। সে একদিকে যেমন সরকারের অংশ, সরকারের মধ্যে কী ডিসিশন হচ্ছে এটাকে নিয়ে সাম্রাজ্যবাদীদের সাথে শেয়ার করে নতুন করে তারা প্ল্যান করে এবং পাহাড়কে কিভাবে অস্থির করবে তার চূড়ান্ত পদক্ষেপ নেয়। সাম্রাজ্যবাদীরা অস্ত্র দেয় পাহাড়ি সন্ত্রাসীদের। অলরেডি পাহাড়ি সন্ত্রাসীদের যুদ্ধের জন্য আধুনিক অস্ত্র কৌশলগত টানেল তৈরি করা হয়েছে। ভারত ও পশ্চিমা সাম্রাজ্যবাদী মদদে পার্বত্য চট্টগ্রাম থেকে এদেশ থেকে আলাদা করে স্বাধীন জুমল্যান্ড প্রতিষ্ঠা করার প্ল্যানটা কয়েক যুগের। বাংলাদেশের উচিত পার্বত্য তিন জেলা নিয়ে বেশি করে নজরদারি করা ও যে সকল আর্মি ক্যাম্প সরানো হয়েছে সেগুলো আবার আগের অবস্থা ফিরিয়ে আনা। তা না হলে হারাতে হবে এই তিন জেলা। ভারত বসে নেই, একদিন না একদিন পার্বত্য জেলার উপজাতিদের কাজে লাগিয়ে আক্রমণ করবেই। সাম্রাজ্যবাদীরা কিন্তু কৌশলে কাজ করে। এই যে ধরে নেন কাশ্মীর ইস্যুতে ভারতের টান টান উত্তেজনা, সাম্রাজ্যবাদীরা কিন্তু কৌশলে কাজ করে। এই যে দেখেন কাশ্মীর ইস্যুতে টান টান উত্তেজনা, করিডোর ইস্যু, রাজনৈতিক অস্থিরতা, এগুলো নিয়ে ব্যস্ত। ঠিক তখনই এরা জাতিসংঘে গিয়ে কান্নাকাটি শুরু করেছে। এদের মুখোশধারী দালালদের এখনই প্রতিরোধ না করলে ভবিষ্যতে এরা বিষাক্ত ফল দেবে দেশের বুকেই। এনজিও কর্মী ও পশ্চিমাদের এজেন্ট ডক্টর ইউনূসের উপর ভরসা করে আমাদের কোনো লাভ নেই। সেনাবাহিনী, দেশের রাজনৈতিক দল এবং বাংলাদেশের জনগণকেই এই ষড়যন্ত্র প্রতিহত করতে হবে। অন্যথায় সুদান থেকে যেমন দক্ষিণ সুদানের সৃষ্টি হয়েছে, ইন্দোনেশিয়া ভেঙে যেমন পূর্ব তিমুর তৈরি হয়েছে, তেমনি আমরা একদিন দেখব বাংলাদেশ ভেঙে একটি স্বাধীন জুমল্যান্ড গঠন হয়েছে। তাই আমরা যদি এই চক্রান্ত বুঝতে না পারি তাহলে আমাদের পস্তাতে হবে। বাংলাদেশের জনগণের উচিত পাহাড় নিয়ে চক্রান্ত রুখে দিতে দেওয়া এবং সকল ষড়যন্ত্র নস্যাৎ করা। এজন্য সেনাবাহিনীর সাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের সকল জনগণ এবং রাজনৈতিক ব্যক্তিদের এগিয়ে আসতে হবে।